আপনার ফোনে কল আসলে সেটা রিসিভ করার পরে ডাটাটা কি বন্ধ হয়ে যায়? আমার ফোনে কিন্তু তা হয় না। আমার ফোনে কল আসলে আমি জাস্ট কলটা রিসিভ করে লাউড স্পিকার দেই এবং ডাটা ব্যবহার করতে থাকি। এর মূল কারণ হচ্ছে আমি আমার ফোন থেকে ছোট্ট একটি সেটিংস করে রাখছি, যার কারণে আমার ফোনে কল আসলেও কিন্তু ফোনের ডাটাটা বন্ধ হয় না। তো আপনারা কিভাবে আপনাদের ফোন থেকে এই সেটিংসটুকু অন করবেন, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনাদের ফোন থেকে ফোনের সেটিংসটা ওপেন করে নেবেন। ফোনের সেটিংসটা ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট বলে একটা লেখা আছে। আপনাদের ফোনে এটা শুধু কানেকশন বলেও লেখাটা থাকতে পারে, জাস্ট সেটার উপর একটি টাচ করবেন। আপনাদের মেইন উদ্দেশ্যটা থাকবে এই মোবাইল নেটওয়ার্ক এই অপশনটা খুঁজে বের করা। তো আপনাদের ফোন থেকে এটা আপনারা খুঁজে বের করে নেবেন। তো জাস্ট সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে কিন্তু আপনাদের দুইটা সিম থাকলে দুইটা সিম দেখতে পারবেন, আর যদি একটা সিম থাকে তাহলে তো একটা সিমই দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা যেই সিমটা দিয়ে ডাটা ব্যবহার করেন জাস্ট সেই সিমটার উপর একটি টাচ করবেন। তো আমি আমার এয়ারটেল সিম দিয়ে ডাটা ব্যবহার করি, জাস্ট সেটার উপর একটি টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথে এখানে কিন্তু আপনারা বেশ কিছু অপশন পেয়ে যাবেন। তো এখানে একটু নিচের দিক দেখতে পাচ্ছেন ভোল্ট বলে একটি লেখা আছে এবং এটা কিন্তু অফ আছে। আপনাদের সবার ক্ষেত্রে কিন্তু এটা অফ থাকবে। আর এই অপশনটা অফ থাকলেই কিন্তু ফোনে কল আসলে ডাটাটা বন্ধ হয়ে যায়। তো সিম্পলি এখান থেকে এই অপশনটা আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন উপরের দিকে নোটিফিকেশনে কিন্তু বোল্ট অপশনটা যুক্ত হয়ে গেছে। এখন যদি আপনাদের সিমে কল আসে তাহলে কিন্তু আপনাদের ফোনের ডাটাটা কখনোই বন্ধ হবে না। কথা বলা অবস্থায় আপনারা কিন্তু ডাটা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।